শুক্রবার মানেই হচ্ছে একটু স্পেশাল রান্নাবান্না, কাজের চাপটা একশো গুণ বেশি। তো বেটা মানুষের আর কাজ কি বলেন। এই দেখেন আমার স্বামী যান সকাল সকাল গোস্ত নিয়ে হাজির। শুক্রবার মানে হচ্ছে তাকে ভালো মন্দ খেতে দিতে হবে। আর আমি যে বিবাহিত এটা তার নতুন করে বলতে হবে না, আজকে ভিডিওতে আমার হাত দেখলেই বুঝতে পারবেন। বিয়ের আগে মায়েরে কইতাম, মা গো তোমার হাতটা একটু পরিষ্কার করে রাখতে পারো না, আর এখন আমি বিয়ে হয়ে বুঝি হাতটা কিভাবে পরিষ্কার রাখবে বলেন। সংসারের কাজ করতে গেলে হাত তো দূরের কথা, মাথার চুল আশ্রাইতেই মনে থাকে না। আর শুক্রবার দিনটা সারাদিন আমার এতটা দৌড়াদৌড়ির মধ্যে যায়, মনে হয় যে আমি ফুল স্পিডে দৌড়াই, তারপরও কাজ শেষ হয় না। যাজ্ঞা আজকে ভাবতেছি যে কী রান্না করব, তারপরে সুন্দর করে মনের মাধুর্য দিয়ে চুলার পাটটা সুন্দর করে লেপা পোছা করে নিয়েছি। আপনারা কে কী বলেন জানি না, আমরা তো লেপা পোছাই বলি। কমেন্ট করে জানাবেন কি কার অঞ্চলে কি বলেন। তো ভালো করে আগে মা আমি যখন রান্না করি তখন কিন্তু আমি সব সময় পেঁয়াজটা এভাবে ভেজে নেই না, শুধুমাত্র মাংস রান্নার ক্ষেত্রেই পেঁয়াজটা আমি একদম কড়া করে ভেজে নেই। আর আজকে রান্নাটা অনেক ঝাল কম হবে। হয়তোবা অনেকেই ভাববেন যে মিষ্টির মার পেঁয়াজে রান্নার এত ঝাল এত কালার, কিন্তু আজকে এই অবস্থা কেন? আজকে এই অবস্থার একটা কারণ আছে, ভিডিওতে আমি অবশ্যই বলবো। তিন চার দিন যাবৎ আমার হাজব্যান্ড অনেক অসুস্থ, ও বারবার বলছে ওর নাকি পেটের মধ্যে জ্বালা পোড়া করছে, তার জন্যই ঝালটা অনেক কমিয়ে রান্না করব, যেহেতু ও ঝালটা খেতে পারবে না। আর আস্ত রসুন আমার অনেক প্রিয়, ও খায় না, তাই আমি কম করেই দিয়েছি। ভিডিও করতে করতে কিন্তু আমি আজকে রান্নাতে ধনিয়া গুঁড়া দিতেই কিন্তু ভুলে গিয়েছিলাম, তারপর আবার দিয়ে নিয়েছি। ভালো করে নেড়ে এভাবে কষিয়ে নিব। আপনারাও এভাবে একদিন রান্না করে দেখবেন, আমার কাছে তো এভাবে রান্না করলেও ভালো লাগে। আর আজকে রান গরুর মাংস রান্না করতে গিয়ে দেখেন কত সুন্দর চুলার আগুনগুলো জ্বলছিল, আমার অনেক ভালো লাগছে। চুলার আগুন যদি জ্বলে তাহলে কিন্তু সারাদিন রান্না করতে মন চায়। আপনাদের কি মনে হয় তাই না? আমার কাছে কিন্তু যদি চুলার আগুন সারাদিন জ্বলে আমি সারাটা দিন রান্না করতে পারবো। আসলে মাটির চুলা রান্নার যে টেস্ট, এটা কখনোই গ্যাসের চুলা রান্নার সাথে তুলনা হয় না।
গোস্তটা ভালোভাবে সিদ্ধ হওয়ার
জন্য অনেকটা ঝোল দিয়ে দিয়েছিলাম। আপনাদের ভাইয়া নামাজ পড়া থেকে চলে এসেছে, নামাজ শেষ করে তার বাবার কবর জিয়ারত করে বাসায় চলে এসেছে। তার মনটা আজকে অনেক খারাপ। যেদিনই তার বাবার কবর জিয়ারত করে ওই দিন তার মনটা একদম খারাপ হয়ে যায়, মুখে কোনো হাসি থাকে না। তারপর আজকে খাবার টেবিলে আমি বলতেছিলাম ভিডিও করছি একটু হাসো, কিন্তু জোর করে তো আর হাসা যায় না। তারপরও অনেক সুন্দর করে আমার রান্নাটা রিভিউ দিল, বলল সত্যি অনেকটা মজা হয়েছে। তো আমার ভিডিওটা যারা যারা দেখছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যখন যেটা ইচ্ছা করবে তখন সেটাই করবেন, যেটা খেতে ইচ্ছা করবে সেটাই খাবেন। কারণ জীবনে একদিন অনেক টাকা হবে, কিন্তু মুহূর্তটা আর কখনোই ফিরে পাবেন না। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।